অভিযানের শুরুতেই মা ইলিশ রক্ষায় মাঠে নামলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ। বরিশাল বাকেরগঞ্জ থেকে শাহিন হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ গ্রাম বাংলা। সরকারি নির্দেশনা অনুযায়ী চৌঠা অক্টোবর থেকে মা ইলিশ রক্ষায় বিশেষ অভিযান শুরু হয়েছে। ইলিশের প্রধান প্রজনন মৌসুম চলবে পঁচিশ অক্টোবর পর্যন্ত। এই বাইশ দিনে সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ এবং ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটি দণ্ডনীয় অপরাধ। জনস্বার্থে দিনভর মাঠে দেখা গেছে বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজকে। সকাল আটটায় তিনি নিজেই সরকারি কর্মসূচি বাস্তবায়নে অভিযানে অংশ নেন। তার সঙ্গে ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম এবং উপজেলা মৎস্য দপ্তরের অন্যান্য কর্মকর্তা। উদ্দেশ্য স্পষ্ট, মা ইলিশের প্রজনন রক্ষা করা এবং সরকারি নিষেধাজ্ঞা কার্যকর করা। স্থানীয়রা জানিয়েছেন, এ ধরনের অভিযান সচেতনতা বৃদ্ধি করবে এবং মা ইলিশ সংরক্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।